এই পৃথিবীতে ঈশ্বর কাউকে কিন্তু পরিপূর্ণতা দান করেনি। আমরা কেউ বলতে পারবো না যে আমরা পরিপূর্ণ। কিছু শূন্যতা, কিছু পরিপূর্ণতা নিয়ে প্রত্যেকটি মানুষের জীবন অতিবাহিত। সেখানে অনেকের অনেক কিছু চাওয়া পাওয়া, আবার অনেক কিছু না পাওয়াও থাকে। দেখো, গরিব বড়লোক সমস্ত কিছুই কিন্তু ঈশ্বরের সৃষ্টি, তাই না? তবে দেখো, শুধুমাত্র টাকা পয়সা, ধন সম্পত্তি কিংবা মাথার উপরে একটা ছাদ থাকা মানেই যে বড়লোক হয়ে যাওয়া তা কিন্তু নয়। তবে সত্যিই কে বড়লোক আর কে ছোট লোক সেটা কিন্তু তার ব্যবহারের দ্বারাই প্রমাণ পাওয়া যায়। আচ্ছা, এ বিষয়ে অনেক কিছু বলবো তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মহাঅষ্টমী, ভয়েস ওভার দিতে দিতে শুনতে পাচ্ছি যে সন্ধি পূজার মন্ত্রোচ্চারণ হচ্ছে। দূর থেকে মাকে ডাকছি, তোমাদের সবার সেই সাথে আমাদেরও সকলের যেন মনের সমস্ত আশা, সমস্ত ইচ্ছা মা পূরণ করে। আর একটা অনুরোধ মায়ের কাছে রয়েছে যে প্রত্যেক বছর যখন সে আসে তাহলে তার আসার খুশিটা যেন সবার মধ্যে সমপরিমাণে ভাগ করে দেয়। দেখো, আজ সারাটা শহর যখন দেবী আরাধনায় মেতে উঠেছে, তখন একটু খোঁজ খবর নিয়ে দেখো কত ঘরের কোনায় কত মেয়েরা তার প্রিয়জনের ছবির সামনে কেঁদে কেঁদেই দিনটা কাটিয়ে দিচ্ছে। জানো তো, গতকাল পর্যন্ত কত অ্যাক্সিডেন্টের খবর কানে এসেছে। তাই পুজো যে সবসময় সবার কাছে খুশির মুহূর্ত নিয়ে আসে তা কিন্তু নয়, সেটা এবার আমাদের বাড়ির অবস্থা দিয়েই কিন্তু আমরা বুঝতে পারছি, জানো তো। যাকে কিচ্ছু করার নেই, আফসোস করেও কোনো লাভ নেই। তবে আজ আমাদের বাড়ির কাছে, মানে আমার বাবার বাড়ির কাছে যে মন্দিরটায় পুজো হচ্ছে, সেখানে সবাই এসেছে। ফেসবুকে আমি সবাইকে দেখতে পাচ্ছি, সবাই মহাঅষ্টমীর অঞ্জলি দিচ্ছে। আমাদের যত বান্ধবীরা দূর দূরান্তে ছিল, যাদের যাদের দূরে বিয়ে হয়েছে, তারা সবাই এসে আজকে ওখানে অঞ্জলি দিচ্ছে। শুধুমাত্র আমি নিজেই ওখানে উপস্থিত নেই। থাকে যাকে, আজকে তো অষ্টমী হয়েই গেল, আগামীকাল নবমী, আগামী দিন আমাদের কামান আছে, দশমীর দিন শ্রাদ্ধ আছে। শ্রাদ্ধ শান্তিটা তাড়াতাড়ি হয়ে গেলে তারপর যেতে পারবো বাড়িতে। তবে তখন হয়তো গিয়ে কারোর সাথে আর এই অষ্টমী পুজোর মতো দেখাও হবে না, কথাবার্তাও হবে না, গল্পও হবে না। তখন তো সবাই বিসর্জনের আনন্দে মেতে থাকবে।
যাকগে, যে একটা দিন আনন্দের ভাগ পাই সেটাই কত, তাই না বলো? আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখেছো ব্লগ সংক্রান্ত কথা বলতে ভুলেই গেছি। সকালবেলা উঠে যত থালা বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে মেজে নিয়েছি। বাসি নাইটিটা চেঞ্জ করার পর সোজা চলে এলাম রান্নাঘরে। আর এ ঘরে আসা মাত্রই কিন্তু গ্যাসটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা তো প্রত্যেক দিনই দেখো যে সকালবেলা উঠে যদি এই গ্যাসটাকে আর গ্যাসের টেবিলটাকে পরিষ্কার না করি তাহলে আমার মনেই হয় না যে আমি কোনো বাসি কাজ করলাম আর কোনো বাসি কাজ আমার সাজও হলো, এটা কিন্তু আমার কখনো মনে হয় না। আচ্ছা, আজকে টেবিলটা মোছার সাথে সাথে মানি প্ল্যান্টের পাতাটাও মুছে দিয়েছি। দেখো কি দারুণ চকচক করছে। তবে আমি কেন জানি না মানি প্ল্যান্টের যে কচি পাতাগুলো সেগুলো একটুখানি না মরে মরে যাচ্ছে। আমার মনে হয় এগুলো কি গ্যাসের আগুনের তাপে এরকম হচ্ছে, আমার কিন্তু জানা নেই জানো তো। আচ্ছা, এদিকে আমাদের এই সাদা ফুল গাছটার দিকে খেয়াল করো। আগের দিন যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন পুরো গাছ জুড়ে শিশির পড়েছিল। এখন তো শরৎকাল, পুজোর সময়, যদি এখন গাছের পাতায় শিশির না জমে তবে জানো তো পুজো পুজো ফিলিংসটা মনেই আসে না। তবে এবছর খুব তাড়াতাড়ি পুজো চলে এলো। অন্য অন্যবার তো পুজো আসতে অনেক দেরি করে। যত তাড়াতাড়ি পুজো চলে আসে ঠিক তত তাড়াতাড়ি চোখের পলক ফেলতে ফেলতে পুজোটা চলেও যায়। আর এই পাঁচটা দিনের জন্য আমরা তিনশো ষাট দিন অপেক্ষা করি। তারপর গিয়ে কারোর কারো কপালে পুজোর আনন্দ উপভোগ করা হয়, আবার কারোর কপালে পুজোর আনন্দ উপভোগ করা হয় না। সবই আমাদের কপাল, কপাল ছাড়া কোনো কিছু নয়, তাই না? আচ্ছা, গল্প করতে করতে ঘরে এসে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো পাঁচশো দুধ বসিয়েছি জালে। এই দুধটা আগের দিনের ফ্রিজে ছিল, সেজন্য পুরো পাঁচশো ধরে বসিয়ে দিলাম। আর এদিকে একটু চা বসিয়েছি গো, দুধ চা বসিয়েছি আজকেও। জানো তো প্রত্যেক দিন দুধ চা খেতে খেতে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে, দুধ চাটা আর ছাড়তেই পারি না। জানো তো আজকে মহা অষ্টমী পুজোর আনন্দটা পুরোটাই ক্যাচাল হয়ে যাবে, মানে আনন্দটা সম্পূর্ণ মাটি হয়ে যাবে। কী যে পরিমাণ মেঘ হয়েছে আকাশের দিকে না তাকালে বোঝা যাচ্ছে না। যেমন পরিমাণ মেঘ হয়েছে ঠিক তেমন পরিমাণই ঝোড়ো হাওয়া বইছে। না জানি রাত্রিবেলা কী হয়। রাত্রিবেলা যদি ঝড়ঝাপটা কিংবা বৃষ্টি হয় তাহলে মানুষের ঠাকুর দেখতে যাওয়া এবারের মতো মিস হয়ে যাবে। একবার পুজো হয়েছিল, সেই পুজোতে প্রত্যেকটা দিন বৃষ্টি হয়েছিল। আর দশমীর দিন এত পরিমাণ বৃষ্টি দিয়েছিল কেউ বাইরে বেরোতে পেরেছিল না জানো। আমাদের ছানাতলায় ঠাকুর সেদিন একদিন পর ডুবেছিল। তবে প্রথম দিন বৃষ্টি হলেও পরের দিন কিন্তু একটুও বৃষ্টি হয়েছিল না। আমরা ভীষণ আনন্দ করেছিলাম। পুরানো দিনের কথা কত মনে পড়ে গো, ছোটোবেলার কথা খুব মনে পড়ে। এখন মনে হয় কি যে ছোটোবেলাটাই খুব ভালো ছিলাম। এই যে বিয়ের পর সম্পূর্ণ জীবন আমাদের ওলট পালট হয়ে গেছে। আগে ভাবতাম যে সব আনন্দ মনে হয় বিয়ের পরেই হয়, তবে এখন ভাবছি যে না, যত আনন্দ বিয়ের আগেই করে নিতে হয়। বিয়ের পরে যখন সংসারের দায়িত্ব কাঁধে চলে আসে, যখন স্বামী সন্তানের দায়িত্ব কাঁধে চলে আসে, তখন আনন্দটা মনের থেকেই মরে যায়। যাই হোক, গল্প করতে করতে ওদিকে চাও করে নিয়েছি, আর এখানে ছেলের জন্য সকালের জলখাবারটাও রেডি করেছি। আজকে সোনার জন্য দুধ, কর্নফ্লেক্স আর সেই সাথে একটু কলা রেডি করেছি। আসলে কি বলতো, এখন তো কয়েকটা দিন সকালবেলা খুব চাপ যাচ্ছে, তাই হালকার উপরে ছেলেকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। আর সেই সাথে অনেক আগে আগে যেহেতু ভাত বসিয়ে দিই, সেই জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। সকাল দশটার মধ্যে আবার সোনাকে আমি ভাত খাইয়ে দিই।
আচ্ছা, এই কদিন।
কাঁচা ধোয়া আমাদের আর পেছন ছাড়বে না, প্রত্যেকটা দিন কিছু না কিছু হলেও কাছাকাছির জন্য রেডি হয়ে থাকবে। এই যে দেখো, আজকে ঘরের পর্দাগুলো সমস্ত কিছু খোলা হয়েছে, সেই সাথে ছেলের স্কুলের ইউনিফর্ম, আমার ছেলের জামা কাপড়গুলো আজকে ধুয়ে কেচে নেব। আচ্ছা, আমি এগুলো রেডি করতে থাকি আর ভিডিওর এ পর্যায়ে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। দেখো, তোমাদের অনেকেই আছো যারা আমাকে চেনো না, কিংবা আমিও যাদেরকে চিনি না, তবুও তোমাদের সঙ্গে আমার সম্পর্কটা এখন এমন হয়েছে, তোমরা কিন্তু আমার নিজের লোকেই পরিণত হয়েছো। জানো তো, কিছু সময় মানুষের ব্যবহার ও ভালোবাসায় পর মানুষ আপন হয়ে যায়, আবার কিছু সময় মানুষের দুর্ব্যবহারে আপন মানুষগুলো পর হয়ে যায়। সত্যি এখন ভেবে দেখি যে নিজের মানুষের এমন খারাপ ব্যবহার, তাদেরকে আর আপন বলতে না সত্যিই ঘেন্না। সত্যি কথা বলতে কি জানো তো, আমার ছেলেটা একটু বেশি চঞ্চল তো, পাশের বাড়ি যেটা আমাদের নিজেদের বাড়ি ধরতে পারো, সেখানে গিয়ে যদি একটু খেলাধুলা করে, একটু লাফালাফি করে, কিংবা তাদের বাড়ি যে পাথর রয়েছে, সেই পাথর দিয়ে ছাদ ঢালাই করা হয় আর কি, সেই সমস্ত পাথর একটা আধটা নিয়েও খেলে, তারা আমার ছেলের সাথে এমন খারাপ ব্যবহার করে, আর একটা পাথর নিলে তারা এমন করে, মনে হয় কি তাদের ওই একটা পাথরে আমার পুরো হয়তো দোতলা ঘর হয়ে যায়। এই সমস্ত ব্যবহারগুলো খুব খারাপ লাগে। ছেলেটাকে যেতে বারণ করলে ও তো বাচ্চা, ও শোনে না। তবে একটা কথা কি বলতো, যারা আদি বড় লোক তারা কিন্তু কখনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে না। তবে যারা দুদিন হলো ঘরের মুখ দেখে কিংবা একটু জিনিসের মুখ দেখে, তারা কিন্তু মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করে বলেই আমার মনে হয়। যাকে সে তর্ক বিতর্কে না হয় গেলাম না, ছেলেটা হয়তো ছোট, তাই বারবার তাদের মুখ শোনার পরেও তাদের বাড়ি যায়। এরপর যখন সোনা বড় হয়ে যাবে তখন হয়তো আর যাবে না, তখন হয়তো সে বুঝতেও শিখবে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে নীল আকাশটা দেখলে কি দারুণ লাগলো। আচ্ছা, আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।